নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক হিমানীশ গোস্বামীর লেখা রতনদিয়ার ভূত নামক অসাধারণ মজার ভৌতিক গল্পটির চতুর্থ পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। রতনদিয়ায় এক আশ্চর্যজনক ঘটনা ঘটল এরপরেই। শ্রীকান্তকে পাওয়া গেল তার শ্বশুরবাড়ির একটা ঘরের মধ্যে ভোরবেলায় ঘুমন্ত অবস্থায়। শ্রীকান্তকে ওখানে ওইভাবে ঘুমিয়ে থাকতে দেখে ফের চাঞ্চল্য। সমস্ত গ্রাম দেখতে এলো শ্রীকান্তকে। কালুখালী স্টেশন থেকে তাকে নামতে দেখেছে কয়েকজন সেই 3 মাস আগের বিচ্ছিরি ওই রাত্রে। তারপর পাওয়া গেছে তার ভাঙা সুটকেস আর ছড়ানো সব জিনিসপত্র, রক্তের ছাপ, ধস্তাধস্তির চিহ্ন। কেবল মানুষটাই হয়ে গেল নিরুদ্দেশ। সর্বত্র নেমে এসেছিল শোকের ছায়া। তারপর দিনের পর দিন গেল, অথচ শ্রীকান্তর হদিশ পাওয়া গেল না। তখন সকলে ধরেই নিল শ্রীকান্তকে ভূতে খেয়েছে, কেননা সেই রাত্রে ভূতেদের নানা চিৎকার আর হল্লা শোনা গিয়েছিল। ভূতেদের বিচ্ছিরি সব ছড়াও শুনেছিলেন বহু মানুষ। গুণিনরা ফিরে এসে গ্রামের সব ভূতদের জেরা করেও কোনো সদুত্তর পাননি। সকলে এক বাক্যে বলছে জানি না। সত্যি বললে মহাশাস্তির বন্দোবস্ত হতো ঠিকই। তাই যারা ছোট তারা ভয়ে কবুল করেনি। একটা সত্যি কথা ছোট ভূতেরা সকলে বলেছে, তারা শ্রীকান্তকে দেখেছে, কিন্তু তাকে কেউ মারেনি। এটা হতেই পারে তারা কেবল তাকে নিয়ে একটু লোফালুফি করেছিল, মারেনি। কিল না, ঘুষি না, লাঠির আঘাত না, কেবল উঁচু থেকে একবার ধপ করে ফেলে দিয়েছিল। সেটাকে মারা বলা যায় কি? তাছাড়া একটা ব্যাপার তারাও বুঝতে পারেনি। হঠাৎ কোত্থেকে একদল লোক, সাদা ধরনের ভূত, সঙ্গে একটু যেন নীল নীল ভাব, এসে মস্তানি করে তাদের হটিয়ে দিয়েছিল। আর মানুষটাকে কোথায় হাওয়া করে দিয়েছিল কেমন করে। ছোকরা ভূতেদের ধারণা ওই অদ্ভুত ভূতেরা লোকটিকে পুরোপুরি খেয়ে নিয়েছে, কিন্তু সে কথা তারা কাউকে বলেনি। বড় ভূতেরা ছোকরা ভূতেদের আর বেশি ঘাটাননি। বড় বড় ভূতরাও সেদিন গ্রামে ছিলেন না, সেজন্য ছোকরা ভূতদের জঘন্য সব কীর্তিকলাপ দেখতে পাননি। পরে আন্দাজ করেছিলেন, কিন্তু এ নিয়ে বেশি কিছু ঘাটাননি। এদিকে আর একটা ব্যাপার ঘটেছিল।
শ্রীকান্ত চাটুজ্যে সব ঘটনা প্রকাশ করার পর তাকে নানাভাবে সম্মানিত করা হয়। ওর শ্বশুরবাড়িতে একটা বড় উৎসব হয় গ্রামের প্রথম বিলাত ফেরত জামাই বলে। তার আগে ওই গ্রামের কোনো জামাই বিলেত যায়নি। আর ওই বিলাত ফেরত হবার জন্যই তাকে বেশ বড় রকমের একটা কাজও দেয়া হয়। শ্রীকান্ত ছিল একজন সামান্য কেরানি। মাসে মাইনে ছিল ৪৫ টাকা। বড় পদে প্রতিষ্ঠিত করার পর তার মাইনে বেড়ে হলো ২০০ টাকা। হবে না, বিলাত ফেরত যে। তা ওই সময়ে বিলাত ফেরতদের ওই রকমই সম্মান ছিল। এখন সে গ্রামই বা কোথায়, ভূতেরাই বা কোথায়? এখানেই শেষ হলো গল্পটির চতুর্থ বা শেষ পর্ব। গল্পটির এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক মজার ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।